আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মাদ্রাসার শিক্ষার্থী কিভাবে বাড়ানো যায়, শিক্ষার্থী কিভাবে বৃদ্ধি করা যায়। শিক্ষার্থী যদি প্রতিষ্ঠানে বৃদ্ধি না হয়, শিক্ষার্থী যদি প্রতিষ্ঠানে না আসে, বেশি পরিমাণে না আসে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান চালানো খুব মুশকিল হয়ে যায়। এটা কাদের জন্য মুশকিল হয়, এটা একটা দেখার বিষয়। যদি প্রতিষ্ঠানে শিক্ষার্থী কম থাকে বা তেমন না থাকে, তাহলে কাদের জন্য মুশকিল হয়, এটাও একটা দেখার বিষয় আছে। প্রথমত বিষয়, যারা প্রাইভেট মাদ্রাসা চালান, প্রাইভেট মাদ্রাসা যারা চালান তাদের জন্য একটু মুশকিল হওয়াটাই বেশি। কেন? প্রাইভেট মাদ্রাসা চলতে হয় নিজস্ব গতিতে, গার্ডিয়ানের বেতনের মাধ্যমে। কারণ প্রাইভেট মাদ্রাসায় হাদিয়া তোহফা অনুদান আসে না বা এরকম কোনো খাত থাকে না প্রাথমিক পর্যায়ে, তো সেই হিসেবে কষ্ট হয়। আবার কিছু কিছু মাদ্রাসা আছে প্রাইভেট মাদ্রাসা, কিন্তু প্রাইভেট মাদ্রাসা থাকলেও তাদের আবার অনুদান থাকে, হয়তো তাদের জন্য কষ্ট না হওয়াটাই স্বাভাবিক। তবে আজকে আমি বলবো, যাদের মাদ্রাসা প্রাইভেট মাদ্রাসা কিন্তু অনুদান বা হাদিয়া তোহফা ছাড়া প্রতিষ্ঠান ভালোভাবে চালাইতে চান, আমি আজকে তাদের জন্যই এই আলোচনাগুলো করব। মাদ্রাসা চালায় অনেকে অনেকভাবে মাদ্রাসা চালায়, অনেকে অনেকভাবে অর্থ মাদ্রাসার জন্য আনে অনুদান হিসেবে, সেটা পরের সাবজেক্ট। কিন্তু প্রাইভেট মাদ্রাসা ভালোভাবে চালাইতে গেলে, শিক্ষার মান বাড়াইতে গেলে, ভালো পরিবেশ দিতে গেলে, ভালো খাবার দিতে গেলে, ভালো টিচার আনতে গেলে অনেক খরচ, অনেক খরচ। এখানে অনেকগুলা খাত আছে, আপনাকে এই খাতের হিসাবগুলোও করতে হবে। তো সেই হিসাব করে আপনাকে প্রতিষ্ঠান চালাইতে হবে, মাসিক ব্যয় কেমন সেইটা মাথায় রাখতে হবে। আপনার মাস শেষ, কিন্তু আপনি দেখলেন আপনার হাতে টাকা নেই, তখন কি করবেন, তখন কি করণীয়? তো এটা এই জন্যই ক্যালকুলেশন করতে হবে। হয়তো আপনি ভাবছেন যে মাস শেষে আসবে, হয়ে যাবে, হ্যাঁ, এরকম কিছু না। আর যদি মনে করেন যে না, তাওয়াক্কুল তাআলা আল্লাহ তাআলার উপরই ভরসা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ম্যানেজ করবেই, হ্যাঁ, যদি ওরকম আপনার 100% ওরকম আত্মবিশ্বাস যখন আল্লাহ তাআলার প্রতি থাকবেই আপনার ইয়া অনুযায়ী, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ব্যবস্থা করে দিবেই। তবে যেহেতু আল্লাহ তাআলা বলছে চেষ্টা করতে, আল্লাহ তাআলা বলছে কষ্ট করতে, আল্লাহ তাআলা বলছে যে মেহনত করতে, তো সেই হিসাবে আপনাদের এটা তো করণীয়ই, যাতে নিজামি ভাবে আসে, কুদরতি ভাবে আসাটা ওটা আলাদা হিসাব। ওটা আল্লাহ তাআলা যখন শুরু করবেন কুদরতি তখন তো দেখাবেনই, কিন্তু প্রাথমিক পর্যায়ে তো আল্লাহ তাআলার কুদরত শুরু হয়ে যাবেন। আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য, আল্লাহ তাআলার দয়া পাওয়ার জন্য প্রাথমিক পর্যায়ে আমাদেরকে কমসে কম সিস্টেম অনুযায়ী আমল করতে হবে, সিস্টেম অনুযায়ী আমাদের কাজকর্ম করতে হবে, এটাই স্বাভাবিক। আমরা সারাদিন কাজ করি একরকম, আর রাতে যদি ভরসা করি আরেক রকম, তাহলে তো অন্যরকম হয়। হ্যাঁ, আমরা যখন সারাদিন খোদার রাস্তায়, দিনের রাস্তায় কাজ করবো, আল্লাহ তাআলার জন্যই করব, দিনের জন্যই করবো, হ্যাঁ, তখন যখন আল্লাহ তাআলার প্রতি ভরসা করবো তখন আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। আর আমরা সারাদিন কাজকর্ম করব আমাদের মন মতো, বা দেখা গেছে ইসলাম থাকবে না বা শরীয়ত থাকবে না, আল্লাহ তাআলার হুকুম থাকবে না, নবীর তরিকা থাকবে না, কিন্তু আমরা আশা করবো আল্লাহ তাআলার দয়া, এটা একটু অন্যরকম। যদিও আল্লাহ তাআলা কাফের বিধর্মীদেরকেও খাওয়াইতেছে, ঠিক আছে, কিন্তু এটা অন্যরকম বলতে এটার হিসাবটা আলাদা। তখন আমরা চিন্তা করবো যে না, আমাদের এখন মাসের খরচটা আমাদের আশা অনুযায়ী ব্যয় করা। এরকম হইতে পারে যে আপনি এককালীন টাকা নিয়ে, কিছু টাকা নিয়ে বসছেন, এটা একটা হিসাব। কিন্তু আমাদের কওমি মাদ্রাসাগুলো আসলে এরকম ভাবে করে না যে এককালীন টাকা নিয়ে বসছে বা এককালীন একটা ভবন বানিয়ে বসছে বা কিছু ব্যবসার নিয়তে বসছে, এরকম আসলে হয় না। আমাদের কওমি মাদ্রাসাগুলো হয়ই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে। আর কওমি মাদ্রাসাগুলো হয়ই এইভাবে আস্তে আস্তে গাছতলা থেকে টিন, টিন থেকে বিল্ডিং, বিল্ডিং থেকে বড় ভবন, এগুলো এইভাবেই হয়, আল্লাহ তাআলা করেন। তো এখানে পরীক্ষা তো থাকবেনই। আপনি একটা প্রতিষ্ঠানে ভর্তি হইবেন, প্রতিষ্ঠানে পড়াশোনা করবেন, কিন্তু পরীক্ষা হবে না তা তো না। তো পরীক্ষা কাদের জন্য? যারা প্রতিষ্ঠানে আছে তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য পরীক্ষা। আপনি শিক্ষার্থী না, আপনার জন্য তো পরীক্ষা না। তো আপনি যখন দ্বীনের খেদমতের ভিতরে ঢুকবেন তখনই তো আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেই, পরীক্ষা নিবেই। তো কারো পরীক্ষা আগে হয়, কারো পরীক্ষা পরে হয়, কারো পরীক্ষা দ্রুত হয়, কারো পরীক্ষা লেটে হয়, কারো পরীক্ষা ছোট হয়, কারো পরীক্ষা বড় হয়। ইবতেদায়ী পরীক্ষা আর দাখিল পরীক্ষা এক না তো, এরকম ভাবে আর কি। তো সেই হিসাবে আপনাদেরকে বলবো, হ্যাঁ এখানে আসেন যে ছাত্র ছাত্রী শিক্ষার্থী বৃদ্ধি করার জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে। তো চেষ্টাটা হবে এরকম ভাবে যে না, আমরা চেষ্টা করতে গিয়ে একদম মানুষের দ্বারে দ্বারে, দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে একদম জনপ্রতি মাথা পিছু জোর করে ধরে, ভাই আসেন আসেন, এখানে আসেন, এখানে ভালো, এখানে না, এটা না। এটা করলে আবার আপনাদের দিন এখলাস থাকবে না, এখলাস দিন থাকবে না। এটার জন্য স্বাভাবিকভাবে আপনারা যেই কাজটা করতে পারেন সেটা হলো গিয়ে আপনারা যে একটা কমিটি করবেন, সেই কমিটির মধ্য থেকে কমসে কম 7 জন, 10 জন, 15 জন একটা কমিটি করবেন। তো কমিটি থেকে আপনারা কমসে কম কমিটি যদি 10 জন করেন, তাহলে যদি কমসে কম একজনকে দায়িত্ব দেন দুইজন করে, তো 10 জনে 20 জন নিয়ে আসবে, 10 জনে 20 জন নিয়ে আসবে এইভাবেই। তো সেইভাবে আপনারা শুরু করবেন। আনবে দুইজন, একজনে দুজন আনবে, যদি তার বেশি পারে ভালো, কিন্তু কমসে কম দুজন তো পারবেই আনতে, কেন একজনের পরিচিত আছে, একটা লোক দুজন লোক আনতে পারবে না, দুজন গাড়ি আনতে পারবে না, এটা হইতে পারে না, এটা স্বাভাবিক, আনতেই পারে। কেউ দুইজন আনবে, কেউ 10 জন আনবে, এটাই স্বাভাবিক। তো তাদের মাধ্যমে আনবেন, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে দিনের রাস্তা যে তারা দিবে যে দিনের জন্য, দিন শেখানোর জন্য।